ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وآله وسلم. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ توحید کی امانت سینوں میں है हमारा। आसान ही मिटाना नामो निशा हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही حسنت جميع خصاله صلوا عليه وآله। بذكر شغر چبینی در خروش است ولی دانا دری معنا که گوش است۔ نبلبل بر گلش تسبیح خالص که هر کاره که باشی با هس زبان مومنا ذکر خدا بسیار گو یاد او کن یاد او کن یاد او لا ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করো। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন বলেন বারাজালা, বেলাল বলেন এক আল্লাহ, উমাইয়া বলেন বারাজালা, আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর। দীর্ঘ প্রতীক্ষার পর আমার রুহানি আব্বাজান সারা বাংলার নয়, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কলিজা নয়নের মণি হযরত আল্লাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, সাউঘাট দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে 8ই জানুয়ারি যুব সমাজের দাওয়াত কবুল করে হুজুর আজকে আমাদের মাঝে তাশরিফ রাখবেন, বলি আলহামদুলিল্লাহ। অধ্যকার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের রূপগঞ্জের কর্ণধার জনাব আলহাজ মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া সাহেব উপস্থিত। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের ভালোবাসার মানুষ আলহাজ গোলাম ফারুক খোকন সাহেব, আমার সামনে উপবিষ্ট সম্মানিত যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, ভূমিকা নয়, কিছু কথা বলা মাত্র। এমবিবিএস ডাক্তারের সাথে দেখা করতে হলে আগে তার অ্যাসিস্ট্যান্টের সাথে রিপোর্ট দিতে হয়, কি কথা ঠিক না? তো আব্বাজান আসতেছেন, যা বলার তিনিই বলবেন। আমি দেখতে আসছি, আপনারা সবাই আসছেন কিনা, কি কথা ঠিক না? তেমন কিছুই বলার নাই আমার। মুহতারাম হাজরিন, যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু হুয়াল গফুরুর রহিম। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী আপনি উম্মতদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা কি আমি আল্লাহকে পেতে চায় কিনা? যদি পেতে চায় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাইলে তারা আপনি নবীকে জোরে বলেন না না না, কিন্তু ভালোবাসা এই কথাটা এখানে নাই। আল্লাহ বললেন, আমাকে যদি ভালোবাসে তাইলে তুমি নবীকে ভালোবাসা না, ডাইরেক্ট তুমি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। ভালোবাসা এক জিনিস, অনুসরণ আর এক জিনিস।
পীর সাহেব হুজুরকে মহাব্বত করেন, কয়েক গ্লাস পানি দাও, কয় জীবনও না। অনুসরণ হইল নি বলেন? পীর সাহেবকে ভালোবাসেন, কিন্তু এক গ্লাস পানি দেওয়ার আদেশ দিলেন, আপনি দিতে পারলেন না, দিবেন না, তাইলে ভালোবাসা হলো বটে, কিন্তু অনুসরণ করা হলো না। ভালোবাসা যদি জান্নাতে যাইতে পারতো, ও সাউঘাটের মুসলমান, আমার আব্বাজান হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা সুন্দর করিয়া করিয়া আপনাদেরকে বয়ান ভালো করে বুঝিয়ে দিয়ে যাবেন। ছোট্ট একটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আমি কিছুক্ষণ চিনা জানা কথা আলোচনা করতে চাই। ভালোবাসা যদি জান্নাতে যাইতো, আবু তালেব 40 বছর নবীকে লালন পালন কইরা ভালোবাসা সবচেয়ে বড় জান্নাতি হতো আবু তালেব। আবু তালেব 40 বছর নবীকে ভালোবাসছে। 40 বছর পর নবী যখন বলল কালিমায়ে তৈয়বা পড়তে হবে, এক আল্লাহকে মানতে হবে, এই মূর্তি পূজা চলবে না, চলবে না। আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা ভালোবাসি, তবে তোমার আদেশ মানা সম্ভব না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবু তালেব নয়, আবু তালেব নয়, আবু তালেব, আবু জাহেল, উতবা, শাইবা আপন মানুষেরা আপনার আমার নবীকে যেই কষ্ট দিল গো, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদের কত দূর প্ল্যান প্রোগ্রাম আছে, সবচেয়ে বড় প্ল্যান হলো আমি আল্লাহর প্ল্যান। আল্লাহ ডাক দিয়া কয়, নবী, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। যেই আবু তালেব তোমাকে বলল নবী তুমি মুহাম্মদ ধ্বংস হয়ে যাও, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তাহলে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ওই আবু তালেব একবার নয়, একবার নয়, দুই দুইবার তার ধ্বংস অনিবার্য। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও মূর্খ আবু তালেব, শুনিয়া লও, শুনিয়া লও, তোমার ধন সম্পদ কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। শুধু তা নয়, আমি আল্লাহ যখন তোমার বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা দিব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, তোমার আদরের স্ত্রী জামিলা সহ ধ্বংস হয়ে যাবে। ভালোবাসা যদি জান্নাতে যাইতো, তাইলে আবু তালেব আপনার আমার চেয়ে কম ভালোবাসে নাই, 40 বছর ভালোবাসছে। কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহর নবী বললেন, ও চাচা, নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, রোজা রাখতে হবে। আবু তালেব বললে, ভাতিজা না না, নিরাপদে মদিনায় দাওয়াত দাও, তবে আমি এখানে নাই। এই সাউঘাটের মুসলমান, কি বলবো, আজকে এমন আশেক রাসূল পাওয়া যায়, ভালোবাসি ভালোবাসি বইলা চিল্লায়, কিন্তু নবীর মোহাব্বত নিজের ভিতরে নাই, নবীর মোহাব্বত নিজের ভিতরে নাই। মুসলমানের আচরণ উল্টা হয়ে গেছে। রসে ভরা নাম দিছে আনারস, ঠিক না বে ঠিক বলেন? দানায় ভরা নাম দিছে বেদানা। ঠিক তদ্রূপ ভাবে সুন্নতের কোনো খবর নাই, নাম দিছে সুন্নি। আছে না নাই? এই মুসলমান, তুমি যদি দাড়ি না রাইখা, তুমি যদি টুপি না পইরা, তুমি যদি নবীর সুন্নত না মাইনা সুন্নি হও, তাইলে বাটপার হবে কি? কি কথা বলেন না কেন? ওয়াজ উঠে পড়তাছে নাকি? থাকবেন, আমি আপনাদের এলাকার মানুষের হুন্ডালন জাতাটা বইয়া হুজুর আইতাছে, জাতাটা বইয়া শোনেন। সুন্নতের কোনো খবর নাই। শুধু একদিন নবীকে দাঁড়াইয়া বলে, ইয়া নবী সালামু আলাইকা। ওই মুসলমানকে যদি গিয়া বলেন, চলো না নামাজেতে যাই, চলো না দাড়ি দুগা রাইখা দেই, ওই সুবিধাবাদী মুসলমান বলে, না না না, তা রাখা সম্ভব হবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আসিরাজে উম্মতানে মুস্তাফা শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে শুধু আমার ওয়ে জমিন। নবীকে ভালোবাসলে আদর্শ মানতে হবে কি হবে না? এর সাউঘাট এলাকার মুসলমান, নবীর সুন্নত, নবীর ভালোবাসার সাথে সাথে সুন্নত মানতে হবে রে মুসলমান। কেমন নবীর সুন্নত মানবা? যেই নবীর ছোট্টবেলা থেকে মা নাই বাবা নাই, আপনার আমার নবী ছোট্টবেলা থেকে বাবা হারাইয়া আব্বু আব্বু বলে কান্না করে। আম্মা জান বাবার কবর দেখাইতে গেলে ওই রাস্তার পথিমধ্যেই আম্মা জানের ইন্তেকাল হয়। আমার মায়ের নবী এতিম হইয়া আবার মদিনায় ব্যাক করেন। ও আল্লাহ নবীর উম্মতের দল, ও এতিম উম্মতের রওজায় মহাব্বত আছে না নাই? ওই এতিম উম্মত রে গিয়া সালাম দিতে রাজি আছি না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ঠিক কি না? ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। বলেন না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই নবীর উম্মতের দল, আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম নবীকে যেইভাবে মহব্বত করলেন, সাথে সাথে নবীর আদর্শ আর নবীর নির্দেশগুলো ওইভাবে মানলেন। আল্লাহ নবীর মহব্বত শুধু তাই না রে মুসলমান, আল্লাহ নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করবেন বলে ছুটি নিয়েছেন বাড়ি যাবার জন্য। রাত্রিবেলা নতুন নববধূর সাথে ঘুমাইলেন, নামাজ পড়ার জন্য তাহাজ্জুদের সময় গোসলের জন্য উঠছেন, কে যেন ডাইকা বলে, নবী নাই, নবী মদিনার মধ্যে নাই। আল্লাহর নবীর।